তো গাইস আমরা পিকনিকে চলে যাওয়ার জন্য রেডি। মা যাবে না, মা আমাকে স্কুলে ছাড়তে যাবে আর ওখানেই দাঁড়িয়ে থাকবে। সবার থেকে মনে পড়ছে আমার গাছটার কথা।
আরশি হচ্ছে, আরশির স্কুলে আজকে এক্সকারশন রয়েছে, তো সেই জন্য ডে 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 আলাদা রয়েছে, মানে ধরো ক্লাস ওয়ান আজকে নেবে, ক্লাস টু ধরো আবার অন্য আরেক দিন নেবে, এরকম করে। তো অনেকেরই হয়ে গেছে, আরশিদের হচ্ছে আজকে। তো আরশি এবারই ফার্স্ট টাইম স্কুল থেকে
পিকনিকে।
পিকনিক নয়, এক্সকারশন।
হ্যাঁ, কিন্তু আমার গাছগুলোর কথা মনে হচ্ছে।
গাছগুলো কালকে থেকে বলছে তুমি আমার গাছগুলোতে একটু জল দিয়ে দেবে তো, তুমি আমার গাছগুলোতে একটু জল দিয়ে দেবে তো। যাই হোক, এখন আটটা মতো বাজে ঘড়িতে, না seven twenty five, twenty five বলছি, ফিফটি টুকে টোয়েন্টি ফাইভ বলছি, মাথাটা গেছে আমার।
ফিফটি টু না fifty two fifty three
fifty three হয়ে হলো এখন। যাই হোক, এখন হচ্ছে আমরা যাব। কালকে তো রাত বারোটার সময়, সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠে, মানে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে বলছে, ওর বাবা কল করেছে, জানো তো বাবা আমি কালকে এক্সকারশনে যাব। ঘুম হচ্ছিল না, আমাকে শুধু একটু পর পর জিজ্ঞেস করছে আর কতক্ষণ বাকি, ও মা আর কতক্ষণ বাকি, আর কতক্ষণ বাকি
গাছ। ও মামা,
বলো। ম্যামদের হাত ধরে থাকবে, ঠিক আছে,
ম্যামদের কেন দিব্যার হাত ধরে থাকলেই।
ফ্রেন্ডদের সাথে থাকবে, যদি আলাদা হয়ে যাও তাহলে কিন্তু তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? আর একটু পর পর নালিশ করবে না ম্যামদের, ঠিক আছে?
হুম,
তাহলে কিন্তু পানিশমেন্ট হবে।
আমাদের ক্লাস থেকে শুধু ছেলে, আমি একাই যাচ্ছি মেয়ে।
হুম আরশির হচ্ছে ধরো এখান থেকে আমাদের যেতে বেশিক্ষণ টাইম লাগবে বলতে প্রায় আধ ঘন্টা মতো লাগবে ট্রেনে, যদি ঠিকঠাক ট্রেন পেয়ে যাই। আরশির আজকে পুল কার্ড দেবে না, এটা হচ্ছে মেইন প্রবলেম। পুল কার্ড দিলে তো এখান থেকে নিচ থেকে দিয়ে দিই, ও আবার ছুটির সময় ওদের কাছে স্কট কার্ড দেওয়া থাকে, নিয়ে চলে আসে। কিন্তু এখন হচ্ছে আমাকে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে। তো টাইম দিয়েছে, হ্যাঁ টাইম দিয়েছে দুটোর সময়, তো দুটো আগেও হয়ে যেতে পারে। তো সেই জন্য চলো ঝটাপট করে যাওয়া যাক, দেখা যাক কি হয় না হয়, সব কিছুই শেয়ার করা হবে, তাই তো? কিন্তু আরশি তো ম্যামের ধরো স্কুলে একবার হ্যান্ড ওভার হয়ে গেলে ও ভেতরে কি করছে সেটা দেখা যাবে না, কিন্তু আমি কি কি করছি সেগুলো তোমাদের সাথে আজকে টুকটাক করে শেয়ার করবো, তাই তো? আরশি তো সুপার।
হ্যাঁ, কিন্তু গাছগুলোর জন্য আমার জীবন চলে।
আমি গাছে এখন জল দিয়ে যাবো তোমার গাছে, আবার এসে তুমি দেবে, ঠিক আছে? দিদাবাড়ি থেকে এসে দেখে গাছগুলো একদম নেতিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, একটা গাছ তো পুরো মরেই গেছে। ওটা ওটাকে ঠিক করে ইসে করতে পারিনি, বুনতে পারিনি তোমাদের দাদাভাই। নিচে যে মাটিটা থাকে তলায়, সেই মাটিটা কি হয়েছে, ভালোভাবে পরিষ্কার ভেঙে দেয়নি, ওটাকে গোটাই মাটি সমেত পুঁতে দিয়েছে। তো ওই কারণে এখন আবার ওইটাকে উঠিয়ে ফেলে দিয়েছি কালকে। যেটা তাজা রয়েছে, মানে যেটা বেঁচে রয়েছে সেইটাকে ওখানে জল ঠল দিয়ে এখন মানুষ করা হচ্ছে আর কি। <laughs> তাই তো,
বড় হয়ে গেলে পুরো গাছের মতো হয়ে যাবে, তখন ওদেরকে আমরা ছাদে গিয়ে রাখবো।
বড় হয়ে গেলে বলে গাছ। চলো যাওয়া যাক, চলো চলো তাড়াতাড়ি চলো।